ইমানদারদেরকে কেন বিপদ দেন? বিপদের সম্মুখীন ইমানদার কেন হয়? এর পেছনে কারণ বেশি নয়, মাত্র চারটা। কয়টা কারণ? চার কারণে আল্লাহ তাআলা ইমানদারদেরকে বেশি বিপদ দেন। বেশি বিপদের সম্মুখীন আল্লাহ তাআলা ইমানদারদেরকে করেন চার কারণে। এক নাম্বার কারণ, ইমানদার যখন গুনায় লিপ্ত হয়ে যায়, ইমানদারদেরকে আল্লাহ তাআলা সতর্ক করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের কাছে বিপদ পৌঁছিয়ে দেয়। বাহ্যিকভাবে যদিও দেখতেছি আমরা বিপদ, কিন্তু মুমিনের কাছে আল্লাহ যে বিপদ দেন এটা বিপদ নয়, বরং এটা আদম সন্তানকে সতর্ককরণের বড় একটা মাধ্যম। আপনার আমার জীবনে অসংখ্য গুনাহ হয় কি হয় না? আপনার আমার জীবনে যেহেতু গুনাহ হয়ে যায় রে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দিয়ে সতর্ক করে, ও আমার প্রিয় বান্দা, তোমাকে তো আমি গুনাহ করার জন্য দুনিয়াতে পাঠাই নাই, দুনিয়াতে তোমাকে আমি প্রেরণ করেছি আমার গোলামির জন্য। কোথায় আমার ইবাদত বন্দেগি, আমার ইবাদত বন্দেগি না করে কেন তোমরা গুনার পিছে ছুটছো? এই জন্য আমি তোমাদেরকে বিপদ দিয়ে আমি তোমাদেরকে সতর্ক করতেছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ দেন সতর্ক করার জন্য, কিন্তু এই বিপদকে আমরা আমাদের জীবনের দুর্ভাগ্যের কারণ হিসেবে সাব্যস্ত করি। আমরা বুঝি না যে আল্লাহ তাআলা আমাদেরকে কেন বিপদ দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে ঘোষণা করে দেন, ওয়া ইযা আযাকনান নাসা রাহমাতান ফারিহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে জানায় দেন, যখন মুমিনের কাছে কোনো কল্যাণ এসে হাজির হয়ে যায় তখন মুমিন বড় খুশি। ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুম বিমা কদ্দামাত আইদিহিম ইযা হুম ইয়াকনাতুন। আল্লাহ তাআলা জানায় দেন, পক্ষান্তরে মুমিনের কাছে যখনই বিপদ চলে আসে মুমিন তখন নৈরাশ হয়ে যায়। আল্লাহর রহমত থেকে মুমিন সম্পূর্ণভাবে নৈরাশ হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা মুমিনের কাছে বিপদ দিয়েছেন কিসের জন্য? মুমিনকে সতর্ক করার জন্য। আমরা সতর্ক হই না, বরং এই বিপদকে আমরা আমাদের জীবনের একটা দুর্ভাগ্যের কারণ হিসেবে সাব্যস্ত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফজরের ভিতরে আরো সুন্দর করে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দার প্রতি আমার বড় আশ্চর্য লাগে, আমার বান্দার কাছে যখন নিয়ামত পৌঁছায় তখন আমার বান্দা বলে যে আল্লাহ তাআলা আমাকে সম্মানিত করেছেন। পক্ষান্তরে আমার বান্দার কাছে যখন কোনো বিপদ এসে হাজির হয়ে যায় তখন আমার বান্দা বলে আমার আল্লাহ তাআলা আমাকে অপমানিত করেছেন। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বিপদ দিচ্ছেন, মূলত বিপদ দিচ্ছেন সতর্ক করার জন্য। কারণ আল্লাহ তাআলা মুমিনদেরকে জান্নাত দিবেন, সাধারণ মানুষকে, অন্য অন্য মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। আর যাদেরকে আল্লাহ জান্নাত দিবেন তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করেই জান্নাত দিবেন। জান্নাত তো সস্তা জিনিস নয়, বিনা পরীক্ষায় বিনা যাচাই বাছাইতে আল্লাহ তাআলা কাউকে জান্নাত দিবেন, এত মাগনা জিনিসের নাম জান্নাত নয়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জান্নাত বড় দামি জিনিস। এই জান্নাতে আল্লাহ যাকে দিবেন তাকে অবশ্যই যাচাই বাছাই করেই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, এ দুনিয়ার ইমানদার, তোমার জানমালের বিনিময় আমি আল্লাহ জান্নাত খরিদ করে নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জানমালের বিনিময়ে জান্নাত খরিদ করেছেন। এই জন্য জান্নাতে যেতে হলে কষ্টের সম্মুখীন হতে হবে, বিনা কষ্টে জান্নাতে যাওয়া যাবে না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বলে, হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। ভাইরা আমার, বন্ধুরা আমার, জান্নাতকে কষ্ট, ক্লেশ এবং বিপদ আপদের মাধ্যমে আচ্ছাদিত করে রাখা হয়েছে, জান্নাতকে ডেকে রাখা হয়েছে নানা রকমের কষ্ট ক্লেশের মাধ্যমে, নানা রকমের বিপদ আপদের মাধ্যমে। তার মানে হলো জান্নাতে যেতে হলে কষ্টের সম্মুখীন হতে হবে, জান্নাতে যেতে হলে বিপদের সম্মুখীন হতে হবে। ওয়া হুজিবাতিন নারু বিশাওয়াত, নবী বলেন জাহান্নামকে আচ্ছাদিত করে রাখা হয়েছে শাহওয়াত দ্বারা, মন চাহি জিন্দেগি দ্বারা। জাহান্নামে যেতে গেলে কোনো যোগ্যতার প্রয়োজন নাই। আপনি যদি আপনার মন মতন চলেন, যা মন চাই তা বলেন, যা মনে চাই তা যদি করেন, বিনা যোগ্যতায় আপনি জাহান্নামে যেতে পারবেন। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বুঝাইতে চান জাহান্নামে যেতে কোনো যোগ্যতা লাগে না রে মুমিন। মন চাহি জিন্দেগি গঠন যদি কেউ করে সে এমনি জাহান্নামে চলে যাবে। আর জান্নাতে যেতে হলে যোগ্যতার প্রয়োজন আছে, বিনা যোগ্যতায় আল্লাহ কাউকে জান্নাত দিবেন না।
অনেক কষ্ট ক্লেশকে অতিক্রম যে করতে পারবে ওই ব্যক্তিকেই আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে জানায় দেন, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা কি চিন্তা করেছো জবান দিয়ে শুধু বলছো যে আমান্না, আমি ঈমান এনেছি, আমি মুসলমানের সন্তান, আমি ইমানদারের সন্তান, ইমানদারের ঘরে আমার জন্ম, ইমানদারের বংশে আমার জন্ম, আমি জন্মগত ইমানদার, এই কথা বলে তুমি কিয়ামতের ময়দানে পার পেয়ে যাবা, এই চিন্তা কি তুমি করতেছো মুমিন? এই চিন্তা যদি করে থাকো, এই চিন্তা সম্পূর্ণ ভুল। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা তো জন্মগত ইমানদার, বংশগত ইমানদার, কিন্তু কাজের মাধ্যমে প্রমাণিত হয় না যে আমি ইমানদার। আমার আল্লাহ বলেন, শুধুমাত্র ইমানদার পরিচয় দিলেই চলবে না। হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলেন, পরীক্ষার সম্মুখীন না হয়ে কোনো বান্দা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা জানায় দেন, দুনিয়ার ইতিহাসে যারাই জান্নাতের ব্যাপারে সংবাদ, জান্নাতের ব্যাপারে যারাই সনদ পেয়েছে, তারা প্রত্যেকেই পরীক্ষার সম্মুখীন হয়েছে। আল্লাহ বলেন, ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলেন, বিগত উম্মতের ভিতর থেকে যারা জান্নাতের সংবাদ পেয়েছে, জান্নাতের সুসংবাদ যারা পেয়েছে, অবশ্যই তারা পরীক্ষার সম্মুখীন হয়েছে। আল্লাহ বলেন, আমি অবশ্যই পরীক্ষা করব, সত্যবাদী ইমানদার না মিথ্যাবাদী ইমানদার। শুধু মৌখিক ইমানদার জান্নাতে যেতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিপদ দিচ্ছেন পরীক্ষা করার জন্য। আপনি আমি কি সত্যিকার ইমানদার নাকি আপনি আমি মিথ্যাবাদী ইমানদার, এটা যাচাই বাছাই করে এরপরে সত্যবাদী ইমানদারদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের ভিতরে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারের দল, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ধারণা করে বসে আছো যে তোমরা জান্নাতে চলে যাবা? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের পূর্ববর্তী উম্মতেরা যে সকল কষ্টের সম্মুখীন হয়েছে, ওই সকল কষ্টের সম্মুখীন তোমরা না হয়েই জান্নাতে চলে যাবা। তোমরা কি এই ধারণা করে বসে আছো? এটা কশ্চিনকালেও সম্ভব হবে না।
আল্লাহ তাআলা বলেন, মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআ মাতা নাসরুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বিগত উম্মতেরা কত কষ্টের সম্মুখীন হয়েছে, নবীরা পর্যন্ত কষ্টের সম্মুখীন হয়েছে। কষ্টের সম্মুখীন হয়ে বিগত নবী এবং তাদের উম্মত আল্লাহ তাআলার কাছে বলেছে, মাতা নাসরুল্লাহ, রব্বুল আলামিন আপনার সাহায্য কখন আসবে? আপনার সাহায্য যদি না আসে তাহলে আমাদের জীবন চালানো অসম্ভব হয়ে যাচ্ছে। যখন বিগত উম্মতেরা যখন চূড়ান্ত পর্যায়ের বিপদের সম্মুখীন হয়ে গেছে, যখন তারা বলছে রব্বুল আলামিন আপনার পক্ষ থেকে কখন সাহায্য আসবে, তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সংবাদ দিয়ে দিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, ও আমার ইমানদার বান্দা, আমার সাহায্য তোমাদের অতি নিকটেই আছে। সুবহানাল্লাহ।